শিয়াখালার সাহিল কিরানা রেস্টুরেন্টের কাছে বাউন্স ইনফিনিটি তার কাস্টমার মিট আপ হয়ে গেল। দেখতে পাচ্ছেন যারা এই গাড়ি নিয়েছিলেন ইলেকট্রিক ভেহিকেলসগুলো সেগুলো রয়েছে, যারা নিয়েছেন তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা বা তাদের কি কি প্রয়োজন রয়েছে, আরও কোনো ফিচার অ্যাড করতে হবে কিনা, সেই সমস্ত বিষয়গুলো একদিকে যেমন বাউন্স ইনফিনিটি কর্তৃপক্ষ তারা শুনছেন, পাশাপাশি যারা ডিস্ট্রিবিউটার রয়েছেন তারাও রয়েছেন, তাদের সঙ্গেই গোটা বিষয়গুলো তারা আলোচনা করে দেখছেন এবং যা যা সমস্যা বা যা বিষয়গুলো আছে সেগুলো কিন্তু তারা দেখছেন। এভাবেই কিন্তু আজকে সাহিল কিনারা রেস্টুরেন্টের কাছেই এই কাস্টমার মিট আপ এটা হয়ে গিয়েছে। আমরা কথা বলবো যারা কাস্টমার রয়েছেন। আপনি কবে নিয়েছিলেন এই?
আমি আঠেরোই ফেব্রুয়ারি নিয়েছি।
কেন নিলেন ইলেকট্রিক ভেহিকেলস?
আমার একটা গাড়ির দরকার ছিল, আমার অলরেডি দুটো পেট্রোল স্কুটি আছে, আর একটা একটু প্রবলেম হচ্ছিল বলে আর একটা নেবো বলে স্থির করেছিলাম।
হুম এই এই যে কতদিন চালিয়েছেন মানে কোনো সমস্যা বা কিছু?
হুম হুম। না, সেরকম কোনো সমস্যা ফেস করিনি।
আচ্ছা, কতটা মানে সাশ্রয় হলো? মানে পেট্রোল বা এগুলো তো অনেক যেহেতু দাম বাড়ছে তো আপনার
হ্যাঁ, ওটা যেমন পার ডে পেট্রোল মোটামুটি আমার যা গাড়ি চলে ভর্তি হয় এক দেড়শো করে, সেদিক থেকে সেভ হচ্ছে।
এমনি গাড়ি চালিয়ে কমফোর্টেবল?
হ্যাঁ, গাড়ির স্মুথনেস আছে, হ্যাঁ সবই আছে।
কি স্পিডটা বাড়ানো ভালো হতো? মানে অনেক সময় কি এটা লক মানে স্পিড আছে ষাট বা কততে আছে জানি না, টপ কি
হ্যাঁ, মানে ষাটের ওপরে তো এমনি গাড়ি ফাঁকা রাস্তায় চলে। এবার আমাদের যেহেতু পেট্রোল বাইক চালিয়ে অভ্যেস, একটু ওটা বেশি স্পিডই। এবার প্রত্যেকটারই তো একটা করে নির্দিষ্ট গণ্ডি থাকে, হ্যাঁ সেক্ষেত্রে ভালো হতো, বাট এটাও ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
লিমিট কি নাম আপনার?
আমার মৌটুসী চক্রবর্তী।
হ্যাঁ, না, এখন অবধি ঠিকঠাক চলছে গাড়িটা, মেজর কোনো ফল্ট তো দেখতে পাইনি, টাকাও সেভ হচ্ছে।
কেমন বুঝছেন নিয়ে? মানে ইলেকট্রিক ভেহিকেলস নেওয়ার উদ্দেশ্যটা কি আপনার?
ওই একটাই কারণ, পেট্রোল দাম যেরকম বাড়ছে, একটা শিফট হওয়া দরকার। বাড়িতে তো আছে পেট্রোল গাড়ি, প্রায় চারটে বাইক আছে বাড়িতে, তো ওই জন্য একটা এদিকে শিফট হতে হলো। তা চলছে ভালো, সার্ভিসও ভালো দেয়, সত্তর কিলোমিটার একটা সিঙ্গেল চার্জে দিয়ে দেয়, চার্জ হতেও বেশি টাইম লাগে না, তিন ঘন্টা কুড়ি মিনিট ম্যাক্সিমাম।
পেট্রোলের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় পেট্রোল পাম্প আছে, এদের তো কোনো চার্জিং স্টেশন নেই।
হ্যাঁ, এটাই এটাই না, এটাই তো প্রবলেম, চার্জিং স্টেশন অ্যাভেলেবেল হলে তো সমস্যা মিটেই যাবে। ওই জন্যই এটা মানে নামটা ইনফিনিটি রেখেছে এই কারণেই, যে পরবর্তীকালে যে চার্জ না মানে টাইম না থাকলেও যাতে ব্যাটারিটা সফ করে নিতে পারা যায়, ওটা বাউন্স থেকেই করে দেবে পরবর্তীকালে, দেখা যাক। এই তো, হ্যাঁ একদম ঠিকঠাকই চলছে গাড়ি।
আপাতত ঠিকই আছে। আর স্পিড নিয়ে কি বলবে?
দুজনে এলাম আমি ভাই একসঙ্গে, সত্তর কিলোমিটার পার আওয়ার এরকম সত্তর উঠে যাচ্ছে, এই রাস্তায় তো উঠছে আপাতত।
ফাঁকা রাস্তা।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম জিৎ।
আমি এখনও এক মাস হয়নি, আমি একসাথে দুটো গাড়ি নিয়েছি, মানে আমার বোনের জন্য একটা, আমার নিজের জন্য একটা।
কেন নিলেন? ইলেকট্রিক গাড়ির দরকার ছিল?
ইলেকট্রিক গাড়ি অবশ্যই দরকার। আমার বাড়িতে একটা ছাড়া চার চারটে বাইক আছে, আহ, যেভাবে পেট্রোলের দাম বাড়ছে, আহ, সেই হিসাবে ইলেকট্রিক গাড়িতে খুব, আমি যখনই এলাম, এসে রিকোয়ারমেন্টটা শুনলাম, আমি সঙ্গে সঙ্গে দুটো গাড়ি বুক করে দিয়েছি।
হুম
আমাকে এক ঘন্টার মধ্যে দুটো গাড়ি ডেলিভারি দিয়ে দিয়েছে। একই কালার, হোয়াইট কালার নিয়েছে, আমার খুব পছন্দ, খুব গুড কন্ডিশন গাড়ি। এবং আমার বাড়ি হচ্ছে বেগমপুর, বড় তাজপুর।
আর আর চার্জিং এর ক্ষেত্রে মানে পেট্রোল পাম্পে কি হয়, অনেক জায়গায় পেট্রোল পাম্প থাকে, কিন্তু এদের তো নিজস্ব কোনো চার্জিং স্টেশন নেই।
না না না, চার্জিং স্টেশন নেই। গাড়ি এমনি একবার চার্জ করলে সত্তর কিলোমিটার দিচ্ছে। আমি ক্যানিং স্ট্রিট যাতায়াত করি বেগমপুর থেকে, মোটামুটি পঁয়ষট্টি কিলোমিটার রাস্তা আমার কভারেজ হয়ে যাচ্ছে আপাতত। এবার আমি সারাদিনে তো সত্তর কিলোমিটার ঘুরতে পারি না, একদিন চার্জ দিলে আমার দুদিন আরামসে চলে যায়, বিনা একদম লো, মতলব কস্টিং খরচা তো খুবই কম। দশ টাকা চার্জ দিলে সারাদিন করে শেষ করতে পারছি না। এই জন্য খুব ভালো গাড়ি, গুড কন্ডিশন।
পেট্রোলের টাকাটা বাঁচছে।
পেট্রোলের টাকাটা বাঁচছেন এবং ওরা এরা তিন বছর ইয়া পাঁচ বছর ওয়ারেন্টি দিচ্ছে ব্যাটারির, গাড়ির এক বছর ওয়ারেন্টি দিচ্ছে, খুব ভালো। এবার দেখা যাক ফিউচারে কি হয়। সবাইকে বল, আমার নাম হীরা, হিরালাল লস্কর।
অ্যাকচুয়ালি আমাদের মিট আপ করার পিছনে কারণ যেটা ছিল, কাস্টমাররা কী ভাবছেন গাড়ি নেওয়ার পর, কেমন চলছে গাড়ি বা তাদের কি প্রবলেম আছে, সেই সমস্ত নিয়ে আহ, আলোচনা করা। যেমন আমরা হয়তো আহ, কোনো কাস্টমার আসলো, তাদের বলতে পারি যে কেমন চলছে গাড়ি, আমরা বলতেই পারি। কিন্তু যখন কাস্টমাররা নিজেরা নিয়ে আলোচনা করছেন ব্যাপারটা নিয়ে, তখন সেটা আমাদের কাছেও একটা প্লাস পয়েন্ট যে আমরা বিজনেসটাকে কিভাবে গ্রো করছি বা আমাদের বাউন্স কিভাবে মার্কেটে পারফর্ম করছে, সেটা ক্লিয়ার হচ্ছে সবার কাছে। এবং স্যারেরাও এসছেন বাউন্স থেকে, তো ওনারাও কাস্টমারদের সাথে ইন্টারাক্ট করলেন কিভাবে গাড়িগুলো কি চলছে, কি আসতে চলেছে ফিউচারে বাউন্স থেকে। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা হলো জাস্ট।
এবং স্যার, যেটা আমরা জানতে পারছি মার্চ থেকে সাবসিডি যেটা আপনার আপনাদের ইভিতে দেওয়া হচ্ছিল সেটা বন্ধ করতে চলেছে সরকার, সেক্ষেত্রে কাস্টমারদের কি অসুবিধা হতে পারে বা কি সুবিধা আছে যদি বলেন?
অ্যাকচুয়ালি গভর্নমেন্ট এই মিটের আরও একটা কারণ ছিল, আমরা অ্যাওয়্যার করতে চাই পুরো এই সমাজকে যে যে গভর্নমেন্ট যে সাবসিডি দিচ্ছে, ফেম সাবসিডি যাকে বলছে গভর্নমেন্ট, সেটা বন্ধ হতে চলেছে। কবে বন্ধ হতে চলেছে? থার্টি ফার্স্ট মার্চ সাবসিডি পুরো বন্ধ হতে চলেছে, যাকে বলা হচ্ছে ফেম টু সাবসিডি। যেমন আমাদের বাউন্স ইভিতে এই মুহূর্তে প্রায় কুড়ি হাজার টাকা সাবসিডি আছে, যেটা সম্পূর্ণরূপে বন্ধ হচ্ছে। সেটা শুধু বাউন্সে না, পুরো ইভি সেক্টরে যত কোম্পানি আছে তাদের সবারই সাবসিডি বন্ধ হতে চলেছে। তো কি হবে, থার্টি ফার্স্টের পর, থার্টি ফার্স্ট মার্চের পর আমাদের গাড়ির যেমন কুড়ি হাজার টাকা দাম বাড়বে, পুরো ইভি সেক্টরে সব গাড়িরই দাম বাড়তে বাড়বে।
তার আগে নিলে
হ্যাঁ, তো এটাই বক্তব্য যে আপনারা যার নেওয়ার ইচ্ছা আছে এই মুহূর্তে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, ইভেন এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যেই আপনারা পারচেস করে নিন, যাতে এক্সট্রা বার্ডেন না হয় আমাদের, আপনাদের আরও না এক্সট্রা টাকা দিয়ে আর পারচেস না করতে হয়। Hooghly কেন, আমরা কলকাতা পুরো ওয়েস্ট বেঙ্গলেই সাপ্লাই করতে পারছি এই মুহূর্তে। তো এখন আমাদের হুগলির যে ডিলারশিপ পয়েন্ট সেটা হচ্ছে Mashat Kadamtala, একদম Mashat Kadamtala এসেই আমাদের ইনফিনিটি শোরুম আছে। ওখানে ইনস্ট্যান্ট আমাদের কাছে স্টক থাকে, জাস্ট ক্যাশ বা ইএমআই নেবেন, আমরা প্রোভাইড করে দেবো, সঙ্গে সঙ্গে ডেলিভারি দিতে পারি।
কি কি ভ্যারিয়েন্ট আছে, কি কি কালার আছে আপনার?
আমাদের অ্যাকচুয়ালি এই মুহূর্তে ভেরিয়েন্ট তিনটে ভেরিয়েন্ট বাউন্সের আছে, limited edition, E one plus and E one two point five. Limited edition stock already out হয়ে গেছে। এই মুহূর্তে যেটা লেটেস্ট মডেল সেটা হচ্ছে E one plus and E one two point five. এই মুহূর্তে আমাদের কাছে ই ওয়ান প্লাস আছে, E one two point five available নেই।
আপনি কিছু অফার দিচ্ছেন আপনার সঙ্গে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বাউন্স থেকে অফার চলছে, শোরুম থেকে যে অফারটা চলছে সেটা হচ্ছে এই মুহূর্তে টোয়েন্টি থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট চলছে এই মাসে, এবং ফেম সাবসিডি তো আছেই, যেটা গভর্নমেন্ট সাবসিডি চলছে, এবং তেইশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে এই মাসে, যেটা পরের মাসে বন্ধ হচ্ছে। এটা বাস্তব যে পরিবেশকে এই মুহূর্তে বাঁচাতে তো হবেই, যেভাবে পলিউশন হচ্ছে, তো আমরা সবাই এখন পেট্রোল বাইক চালাই, কিন্তু এটা চেঞ্জ করতে হবে আমাদেরকে, স্লোলি স্লোলি এটাকে চেঞ্জ করতে হবে। ইভিতে রিভলিউশন তো এসেইছে, ইভি অনেকেই চেঞ্জ পারচেস করছেন ইভি, কারণ low cost, low maintenance, actually maintenance cost zero. যেমন আমাদের পেট্রোলের বাইকে মেনটেন্যান্স কস্ট আছে, মানে মোবিল চেঞ্জ করা থেকে শুরু করে নানান ধরনের সমস্যা, সেটা আমাদের ইভিতে নেই। তো একদম লো কস্ট, টাকা সাশ্রয় করুন, চার্জ করুন, ওয়াশ করুন অ্যান্ড চালিয়ে যান।
আমার নাম বিকাশ শর্মা, আমি বাউন্স ইনফিনিটির ইস্ট রিজনের জোনাল হেড, আর এই পুরো ইস্টটা আমি হ্যান্ডেল করি।
আর আমি যে কথাটা বলছিলাম যে আমাদের গাড়ির সব থেকে important feature swappable battery, removable battery. আপনি গাড়ি থেকে ব্যাটারি বার করে আপনার নিজের ফ্ল্যাটের ভিতরে গিয়ে ব্যাটারি চার্জ করতে পারেন, সেটা সব থেকে ইম্পর্টেন্ট ফিচার। এই ফিচারের এই ফিচার আমরা সব থেকে প্রথমে আনলাম এই ইন্ডিয়ান মার্কেটে। কেন আনলাম? কেন কি এখন আমরা দেখি যে সবাই নিজের ফ্ল্যাট আলাদা আলাদা থাকে, fourth floor, fifth floor, seventh floor. ওইখানে আপনি ওইখান থেকে তার পুল করে আর গাড়ি চার্জ করতে পারেন না, আপনার পার্কিংয়ে স্পেস থাকে না, সব পার্কিংয়ে প্লাগ পয়েন্ট থাকে না। তো আপনি ব্যাটারিটা নিয়ে বাড়ির ভিতরে গিয়ে, ফ্ল্যাটের ভিতরে গিয়ে চার্জ করতে পারেন। আর যখন এই ফিচারটা আনলাম, সোয়াপিং স্টেশন, চার্জিং স্টেশনের দরকারই নেই, আপনি নিজের ব্যাটারিকে নিজেই বাড়িতে গিয়ে চার্জ করতে পারেন। ফিউচারে যখন ডুয়েল ব্যাটারি, ডাবল ব্যাটারি এইগুলো আসবে, তখন আপনারা এক্সেস মাইলেজ পাবেন, একবারে চার্জ করবেন, ডাবল কিলোমিটার চলবে, আর ওই সব বেনিফিট আসবে। ওইটা কেন আসবে? কেন কি রিমুভেবল ব্যাটারি।
এই মুহূর্তে যে মুহূর্তে এখন ইভি গাড়ি স্কুটারে আপনার মার্কেটে আপনার পুরো সরকার স্পেশালিভাবে প্রেশার চাপ দিচ্ছে, এখন পেট্রোল গাড়ি আস্তে আস্তে বন্ধ হয়ে গিয়ে ইভি গাড়িতে আসবে। তো ব্যাংকও আপনার ইভি গাড়ির ওপর ফাইন্যান্সে নিয়ে এসছে। তো এখান থেকে ফাইন্যান্স করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত লোন পেতে পারেন। আর আপনার ইএমআই আপনি যত পারবেন, আপনি এক বছর, দু বছর, দেড় বছর, আড়াই বছর, তিন বছর পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে? তো আপনার যেটা সুটেবল হবে, কাস্টমারের যেটা সুটেবল হবে, যেটা ইএমআই কত হান্ড্রেড পার্সেন্ট লোন করবো, কিংবা আমি হতে পারি কুড়ি percent, twenty percent down payment করবো, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবো, সেরকম নানা রকম ফ্লেক্সিবল স্কিম আর খুব ইজিভাবে লো ডকুমেন্টস, আপনার শুধু কেওয়াইসি দিলেই আপনার লোন পাস হয়ে যাবে।
ইভি যে মানে বাউন্স ইনফিনিটি যদি কথা বলি আমরা, তাদের যেটা শুনছিলাম আমরা জিরো ডাউন পেমেন্ট মানে তারা পেয়ে যাবে, সেই সেটা বিষয়টা।
হুম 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 এই মুহূর্তে ইভি আপনার বাউন্সের যে স্কিমটা চলছে, কাস্টমার আসবেন, কাস্টমার শুধু আসবে, কেওয়াইসি দেবে, গাড়ি নিয়ে চলে যাবে। তাদের Zero down payment, কোনো রকম ডাউন পেমেন্ট করতে হবে না।
Zero down payment. কেউ ছ মাস আগে নিয়েছে, কেউ দেড় মাস, তাদের যে অভিজ্ঞতা, এই যে ইলেকট্রিক ভেহিকেলস নেওয়ার উদ্দেশ্য, যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, এই পেট্রোলের দাম যেভাবে বাড়ছে, সেই কারণে কিন্তু এই ইলেকট্রিক ভেহিকেলস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং বাউন্স ইনফিনিটি তাদের যে এই যে গাড়িগুলো একবার দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন এই ইলেকট্রিক ভেহিকেলসগুলো বিভিন্ন কালারের রয়েছে, মডেল রয়েছে, ব্ল্যাক যেমন রয়েছে, রেড রয়েছে, এই সমস্ত কালারগুলো রয়েছে। এবং প্রত্যেকটা গাড়িতেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা গ্রিন যে নাম্বার প্লেট সেগুলো রয়েছে, কারণ যেহেতু ইলেকট্রিক ভেহিকেলস সেই কারণে, অর্থাৎ পরিবেশ বান্ধব গাড়ি সেই কারণে একদিকে যেমন এই গাড়ির ফলে পরিবেশ যেমন দূষণ থেকে মুক্ত পাচ্ছে, অর্থাৎ অন্যান্য গাড়ি পেট্রোলের গাড়ির ক্ষেত্রে ধোঁয়া একটা বেরোয়, সেক্ষেত্রে এই এই গাড়িগুলো কিন্তু একদিকে যেমন পরিবেশ বান্ধব, দূষণ করছে না, পাশাপাশি টাকাও কিন্তু সাশ্রয় করছে, অর্থাৎ পেট্রোল কিনতে হচ্ছে না, চার্জ করেই কিন্তু এভাবেই তারা করছে। এবং তারা প্রত্যেকেই যারা কাস্টমাররা নিয়েছেন তারা অত্যন্ত খুশি। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।